সালামু বিএনপি তার যোগ্য প্রতিদান পেতে শুরু করেছে এবং সেটি হওয়ার কথা ছিল আমরা বারবার বলে আসছিলাম প্রতিটা ক্ষেত্রেই বলে আসছিলাম যে বিএনপি সরকার ট্রাপে পা দিচ্ছে এবং এর জন্য বিএনপি কে ভয়ঙ্কর খেসার দিতে হবে বড় আশ্চর্য বিষয় যে যে দলটির ক্ষমতায় যাওয়ার প্রবল একটি সম্ভাবনা ছিল সম্ভাবনা কেন নির্বাচন হলে তো নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় যেত সেই বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সংশয়ের সৃষ্টি হয়েছে এখন এনসিপি এবং জামাতে ইসলামী যে খেলা শুরু করেছে তার কাছে মোটামুটি এই মুহূর্তে বলা যেতে পারে আপাতত বিএনপি বিএনপির বিএনপির জনপ্রিয়তায় যে প্রচন্ড ধস নেমেছে বা নামছে বিএনপি এবং দলের শীর্ষ নেতা তারেক রহমানকে ইঙ্গিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা যা লেখা হচ্ছে আক্রমণাত্মক বিক্ষোভ মিছিল হচ্ছে জনরোষ গড়ে উঠেছে আপনারা জানেন যে মিডফিল্ড হসপিটালের সামনে যেভাবে স্বেচ্ছাসেবক দল নেতারা যে হত্যাকাণ্ড এবং এর আগেও তো নানান চাঁদাবাজি দখলবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে রয়েছে শুধু অভিযোগ কেন অবশ্যই সত্যতা রয়েছে কিন্তু সবকিছু মিলিয়ে বিএনপি ভুল পথে হেঁটেছে হাঁটছে এখনো তেরোই জুন লন্ডন বৈঠকের পর আমরা প্রচণ্ডভাবে খুবই বললি বলছিলাম যে বিএনপি কফিনের শেষ পেরেকটি সম্ভবত মেরে দিল যে আন্দোলন করে উঠেছিল বিএনপির নির্বাচন আদায়ের জন্য ডিসেম্বরের মধ্যে ফেব্রুয়ারিতে আশ্বস্ত হয়ে তাও তো সরকার বলে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে বলেছে হতে পারে তাতেই বিএনপি ডুগুকি বাজানো শুরু করে দিল এবং সরকারের সব কাজে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল তেরো জনের পর থেকে সরকারের প্রতিটি কাজের প্রশংসা করতে লাগলো ডক্টর মোহাম্মদ প্রতি তারা যে অগাধ বিশ্বাসের জায়গা থেকে আমি জানি না যে সত্যি সত্যি বিশ্বাস ছিল কিনা এটি তারপরে যেই পর্বকাণ্ড তারা আমাদের সামনে শো করছিল সাধারণ মানুষ হতাশ হয়ে পড়ল যে কিসের কারণে বিএনপি আবারও আবারও এ ধরনের ট্রাকে পা দিল সেই বিএনপি এখন কি বলছে এটাও আমি বলে রেখেছিলাম যে যখন বিএনপি বুঝতে পারবে ট্রাপে পা দিয়েছে তখন বিএনপির ভাষাগুলো কি হবে রাজনৈতিক বক্তব্যগুলো কি হবে কি বলছেন দলের চেয়ারপারসন সিনিয়র চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য বলছেন সরকারকে আমরা বারবার বলেছি অন্যায়কারী যেই হোক আমরা প্রশ্রয় দেব না সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া সরকারের কাছে আমাদের প্রশ্ন কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না অর্থাৎ যারা খুনি চাঁদাবাস তাদের গ্রেপ্তার করা হচ্ছে না গ্রেপ্তার যে করা হবে না সে কথাও তো আমরা আমাদের মতো সাধারণ মানুষরা বিএনপি কে নোটিশ করেছে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে যে সরকার অপরাধীদের গ্রেপ্তার করবে না অন্তত বিএনপির যেই অপরাধী নেতা কর্মীরা চাঁদাবাজ দখলবাজ তাদের গ্রেপ্তার করবে না সরকার চায় এবং সরকারকে যারা পেছন থেকে পরিচালনা করছে জামাতে ইসলাম এবং এনসিপি তারা সবাই মিলে চায় বিএনপির জনপ্রিয়তায় ধস নামুক সেটি দেখা যাচ্ছে তারেক রহমান বলছেন যে আমরা আশ্চর্য সঙ্গে লক্ষ্য করছি যাকে আমরা স্ক্রিয়ে দেখেছি যে হত্যা করেছে তাকে কেন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই এই কথাগুলো আমরা অনেক আগে থেকে বলে আসছি তারেক রহমান বলছেন তবে আমরা ধরে নেব যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন প্রশ্রয় প্রশাসনের কোনো প্রশ্রয় আছে প্রশ্রয় তো অবশ্যই আছে মবকে তো তারা মতবচা প্রেসার গ্রুপ বলছে এবং যখন সাবেক নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার কেএম নুরুল হুদার গলায় জুতার মালা পরানা হলো জুতা পেটা করা হলো কে নুরুলদার শাস্তি হতেই পারে আদালতে তাকে উঠা লাগতেই পারে কিন্তু যে ঘটনাটি ঘটনা হলো তার পরবর্তীতে বিএমপি সিনিয়র যুবมหาสেচার রুল কমিটির যে কি বললেন সরকারকে বিপদে ফেলার জন্য একটি গ্রুপই কাজlə পড়ছে আহা ঠিক এই ল্যাঙ্গুয়ে আমি করেছি দিয়েছিলাম মানে বলেছিলাম আপনাদের সামনে আবার বলছি সরকারের প্রতি কি প্রেম যা বলছেন সেই কথা বারবার বলে আসছি সরকার কাউকে গ্রেপ্তার করবে না স্থায়ী কমিটির সদস্য বিএনপি সারাউদ্দিন আহমেদ কি বলছেন দল থেকে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া সত্ত্বেও এ ধরনের প্রচারণাকে অর্থাৎ বিএনপির বিরুদ্ধে এখন মানুষজন যা বলছে বা এনসিপি যেসব প্রচার পরিপ্রেক্ষিতে বলছেন যে এগুলো পরিকল্পিত ও নোংরা রাজনৈতিক চর্চা নোংরা রাজনৈতিক চর্চা আমরা যদি আপনারা কেন এর আগে বোঝেননি এবং এটা সত্য কথা যে তারেক রহমানের নির্দেশে দল থেকে প্রায় নয় দশ এগারো বারো হাজার নেতা কর্মীকে করা হয়েছে এই বৈশকর আদেশগুলো যে কোনো কাজে দেবে না সেটিও জানা কথা তখন সেই দৃষ্টান্ত বিএনপি স্থাপন করেছে বৈশ করা হয়েছে অন্য দিক থেকে আবার দলে ফ্রিএ নেওয়া হয়েছে বৈশ আদেশ স্থগিত করা হয়েছে এবং যারা এই অপরাধগুলো করছে চাতাবাজি থেকে শুরু করে খুন খরাবি সন্ত্রাস দফলবাজি তারা খুব ভালো করেই জানে যে আজকে দল থেকে বৈশ করা হবে কাল আবার দল থেকে ফ্রিএ নিয়েবে এবং বিএনপি এই ধারণা দলের নেতাকর্মীদের মধ্যে সৃষ্টি করতে পেরেছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে অথবা ক্ষমতার একটু অংশ অর্থাৎ ক্ষমতা থাকলেই তো অপরাধগুলো খুব সহজেই করা যায় এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মোটামুটি একটা হয়তো গণতন্ত্র ফাঁস করে দিয়েছে অথবা তা নাটক করেছে যাই হোক নাহিদ ইসলাম কি অভিযোগ করলেন শনিবার তিনি বলেছেন যে বিয়ের উদ্দেশ্যে তারা ভিড়েছিল কয়েকটি আসনের লোভ দেখিয়ে আমাদের কিনে নেবে জানতাম আমি নিজেই বলেছি একাধিকবার যে বিএনপির কাছে এনসিপি এবং জামাতের সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকে বা কারো আগে তারেক রহমান প্রত্যাখ্যান করেছিলেন কিন্তু এই মুহূর্তে এসে নাহিদ ইসলামী কথাই বললেন কেন যে বিএনপি এনসিপি কে তারা প্রস্তাব দিয়েছিল আসন দেওয়ার এটিও বিএনপি সৃষ্টি করেছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি ইউএনবি কে শুক্রবার একটি সাক্ষাৎ বললেন জামাতের সঙ্গে কোন নির্বাচনী জোট নয় নির্বাচনী তফসিল ঘোষণা আগ পর্যন্ত আর সবার সাথে আলোচনার সুযোগ রয়েছে অর্থাৎ এনসিপি কেও তারা যে আসন দিতে রাজি সেটি তারা খুলে করে দিয়েছে মোটামুটি অনেকখানি এখন তো সুযোগ বুঝে এনসিপি এই ক্রেডিটটা নেবেই যে তাদেরকে আসন দেওয়ার লোভ দেখিয়েছিল লোভ দেখিয়ে কিনে নিতে চেয়েছিল এবং মানুষ নিশ্চয় সেটি এখন বিশ্বাস করছে বিএনপির মধ্যে রাজনৈতিক দল এত সহজে এনসিপি জামাতে কাছে ধরা খেয়ে যাবে ধরা পড়ারই কথা একটা সময় পর্যন্ত বিএনপির কৌশল খুব ঠিক ছিল প্রথম দিকে কখনো নরম কখনো গরম কিন্তু যখন আন্দোলনটা তুঙ্গে উঠলো ডিসেম্বরের নির্বাচন আদায়ের জন্য বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদকে কেন্দ্র করে ইসরাক হোসেন যে আন্দোলন জমিয়ে তুলেছিলেন সেই মেয়র পদ কতটুকু বৈধ বা অবৈধভাবে দাবি করা হচ্ছিল সেটা অন্য বিতর্ক যদিও আমি তার সঙ্গে একমত নই যে এইভাবে মেয়র পদে বসা যায় তারপরও শুরু করেছিল সেই জায়গা থেকে বিএনপি তো সেই গরম গরম অবস্থায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি আদায় করে নিতে পারত কি এক রহস্যজনক কারণে লন্ডন বৈঠকে তিনি আবারও ট্রাপে পা দিয়ে ফেলেন এর আগে তো অসংখ্যবার ট্রাপে পা ফেলেছেন এবং যে সকল উপদেষ্টা পদত্যাগ বিএনপি দাবি করেছে তাদের সঙ্গে বিএনপি বৈঠক করতে হয়েছে বিএনপি কোনো মক্ষম জবাব দিতে পারেনি সুস্বুর করে সবকিছু সরকারের সবকিছু গল গ্রহণ করেছে বিএনপি বেশি চালাকি করতে গিয়ে বারবার ট্রাপে পা দিচ্ছে ঠিক এই মন্তব্যটাও আমি এর আগে করেছি এখনো করছি এ কথাও বলেছে নির্বাচন যত দেরিতে হবে তত বেশি আওয়ামী লীগেরই লাভ হবে আওয়ামী লীগ জনসমর্থন বাড়ছে বিপরীতে বিএনপি জনসমর্থন কমছে কেউ বলতে পারেন যে না বিএনপি ক্ষমতা লোভী বিএনপি নির্বাচনে যাওয়ার জন্য খুব তড়িঘড়ি করছে চাপ দিচ্ছে যে মানুষের সামনে যাতে পরিষ্কার না হয় দরকার নেই তো এক বছর হয়ে গেছে অনেক সময় অনেক সময় হয়ে গেছে বিএনপি যথেষ্ট সময় দিয়েছিল তারপরে ফেব্রুয়ারিতে কেন কি কারণে এবং তারপরও হতে পারে জায়গাটিতে হওয়ার হওয়ার কথা কথা ছিল না কিন্তু যা নয় তাই ঘটে এবং যদি কোনো কারণে ক্ষমতায় যেতে না পারে হয়তো অনেকখানি চ্যালেঞ্জিং হয়ে পড়েছে আর একেবারেই যদি না পারে ক্ষমতায় যেতে তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ